বন্ধুরা দেখুন, তিনটি আলু দিয়ে অনেকগুলো পটেটো স্টিক হয়েছে, আর স্টিকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ভেতরটাও খুব ভালো ভাজা হয়েছে, বেশ মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর বন্ধুরা, আজকে পটেটো স্টিক বানিয়ে দেখাবো। একদম অল্প উপকরণে এই নাস্তাটি বানানো যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন এখানে আমি তিনটি বড় সাইজের আলু মাঝখান থেকে কেটে সিদ্ধ করে নিয়েছি, আর খুব খুব ভালো করে খোসাও ছেড়ে নিয়েছি। এখন আলুগুলো গ্রেটারে গ্রেট করে নিব। এই দেখুন, গ্রেটারের যে ছোট ছিদ্র, এই ছোট ছিদ্র দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে, যাতে আলুতে কোনো রকম দলা না থাকে। বন্ধুরা দেখুন, আলুগুলো খুব সুন্দর করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। অবশ্যই কিন্তু গ্রেট করে নিতে হবে, না হলে আলুর মধ্যে দলা দলা ভাব থাকবে। এখন এতে কিছু উপকরণ মিশিয়ে নিব। দিয়ে দিব দুই চামচ চালের গুঁড়া, তিন চামচ দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে খুব মুচমুচে হবে। স্বাদ মতো লবণ, হাফ চামচ দিব গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে মেখে নিব। কত সুন্দর ডো হচ্ছে, আলুর মধ্যে কিন্তু একটুও দলা নেই। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন হাত ধুয়ে নাস্তাগুলো রেডি করে দেখাবো। গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেট নিতে পারবেন। তো এখন এটার মধ্যে ডো ঢুকিয়ে দিব। বন্ধুরা এখন এভাবে বেঁধে নিব।
যে কোনো এক কোনায় কেটে দিতে হবে। আপনারা স্টিকগুলো যত মোটা করতে চান ততটুকু কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি এতটুকু কেটে নিয়েছি। প্রথমে একটি স্টিক বানিয়ে দেখব, যদি মনে হয় একটু চিকন তাহলে আরও একটু কেটে নিব। এখানে একটি কাগজ নিয়েছি, দেখুন কাগজের মধ্যে আমি তেল লাগিয়ে দিয়েছি, একটি বোর্ডের উপর এভাবে বসিয়ে নিয়েছি। এখন আমি স্টিকগুলো কাগজের মধ্যে বসিয়ে নিব। আপনাদের পছন্দ মতো লম্বা বড় ছোট করে নিতে পারবেন। এভাবে একটি চামচ দিয়ে কেটে দিলে হয়ে যাবে। একটু ফাঁক ফাঁক করে বসিয়ে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমি এভাবে রেডি করে সাজিয়ে নিয়েছি। তো এগুলো দশ মিনিট এভাবে রাখবো, তারপর আপনাদেরকে ভেজে দেখাবো। বন্ধুরা, কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এখন পটেটো স্টিকগুলো ভেজে দেখাবো। এই দেখুন, একটু কাছে এনে এভাবে ছেড়ে দিতে হবে। বেশি লম্বা হয়েছে বলে এরকম পাকা হয়ে যাচ্ছে, আপনারা চাইলে আরো ছোট করেও করতে পারবেন। বন্ধুরা দেখুন, পটেটো স্টিকগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়, খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, সবগুলো পটেটো স্টিক এভাবে ভেজে নিব। কিছুক্ষণ থাকাতে দেখুন এভাবে হাত দিয়ে তুলে দেওয়া যাচ্ছে, এভাবে দিলে আরো সুবিধা হবে, একদম সোজা থাকবে সবগুলো। বন্ধুরা, এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম মুচমুচে হয়। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে, আর খুব বেশি আঁচও দেওয়া যাবে না, মাঝারি আঁচে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর কালারও আসবে, মুচমুচে ভাজাও হবে।
খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিব। দেখুন বন্ধুরা, এভাবে আমি বাকি স্টিকগুলো ভেজে নিব। বন্ধুরা দেখুন, তিনটি আলু দিয়ে অনেকগুলো পটেটো স্টিক হয়েছে, আর স্টিকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, ভেতরটাও খুব ভালো ভাজা হয়েছে আর খেতে তো ভীষণ মজার এগুলো। দেখুন বেশ মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এরকম মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। তো আমার মতো করে আপনারা এভাবে একদম অল্প উপকরণে পটেটো স্টিক বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।